আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning. আশা বিশ্বাস আপনি ভালো আছেন। আমি রফিকুল ইসলাম ওরফে আবু রাইয়ান, বর্তমানে অবস্থান করতেছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের সাইবার জায়া এরিয়াতে, ডিএক্সএন এর সাইবার ভ্যালিতে। আপনারা যে লোকটা দেখতেছেন, যে ভিউটা দেখতেছেন, এটা ডিএক্সএন এর নিজস্ব একটা প্রতিষ্ঠান, নিজস্ব একটা জায়গা, যেখানে ডিএক্সএন এর এখানে অফিস আছে, এখানে মিউজিয়াম আছে, এখানে ডিএক্সএন এর ক্যাফ আছে, সবকিছু আছে। আর এই সবকিছু হলো আপনাদের জন্য, ডিএক্সএন পরিবারের জন্য, ডিএক্সএন ফ্যামিলির জন্য।
Fully free.
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে বলবো, আপনার যে স্বপ্নের যে আপনার যে জায়গাটা, স্বপ্নের যে লক্ষ্যটা, সেটা হলো ডিএক্সএন এর সাইবার ভ্যালি। তো সকল ডিএক্সএন লিডার, সকল ডিএক্সএন মেম্বারদের জন্য এই অপরচুনিটি সবসময় উন্মুক্ত। আপনাদের জন্য রয়েছে লাক্সারিয়াস লাইফ ডিএক্সএন থেকে। আর এটা পেতে হলে শুধুমাত্র সিম্পল কাজ করতে হবে, ডিএক্সএন সিস্টেমের যে গ্যানোডার্মা বেস প্রোডাক্ট আছে সেগুলো use and share, use and share, use and so my dear friend, my dear leaders, my dear partners, change your brand, change your life and go Crown Ambassador.
Nothing to do, just use and share.